সরকার পতনের পর ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে পার্শ্ববর্তী দেশে যাওয়ার ঘটনা বেড়েছে। সীমান্ত এলাকায় সক্রিয় শতাধিক মানব পাচারকারী। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, বর্ডারে নজরদারি বাড়ানো হয়েছে। গেল দেড় মাসে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার সময় পঁয়ত্রিশ জনকে আটকেরও কথাও জানিয়েছেন কর্মকর্তারা। ভারতের ত্রিপুরায় আটক হয়েছেন অনেকে।
ডাইনিং জুড়ে সৌন্দর্যের বাহার, Italiano opal glass, timeless elegance.
ব্রাহ্মণবাড়িয়ায় ভারতীয় সীমান্ত ঘেঁষা এলাকায় প্রায়ই দেখা মেলে এমন দৃশ্যের। অবৈধ পথে সীমান্ত পার করে দিতে জড়ো করা হয় নারী, পুরুষ, শিশুদের। সুযোগ বুঝে তাদের বর্ডার পার করিয়ে দেয় মানব পাচারকারীরা। আখাউড়া, কসবা ও বিজয়নগর উপজেলায় ভারতীয় সীমান্তের বাহাত্তর কিলোমিটার অংশেই কাঁটাতারের বেড়া। স্থানীয়রা বলছেন, কখনো মাটি খুঁড়ে, কখনো বা কাঁটাতার কেটে কিংবা মই ব্যবহার করে অবৈধভাবে সীমান্ত পার করিয়ে দেয়া হয়।
তা তার কাটা কাটিয়া ফাঁক করে রাখছে, এরপরে গ্যাস আনলে আবার তারটা তার দাবা জোড়া দেয়, বিজিবি বদলিও বিএসও বদলিও বদলি সময়ের মধ্যে পাস করে।
ভোরবেলা উঠাই আর গভীর রাত্রে এগুলো আইন সেটা মনে করেন একজন দুইজন করে যার যার ওদের আত্মীয় স্বজনের বাসায় পুলিশে রাখে।
সীমান্ত এলাকায় সক্রিয় শতাধিক মানব পাচারকারী। ভারতীয় মানব পাচারকারীদের সাথে যোগাযোগ করেই আগ্রহীদের অবৈধভাবে সীমান্ত পার করে দেয়া হয়। স্থানীয়রা জানায়, পাঁচ আগস্ট সরকার পতনের পর এই সংখ্যা আরও বেড়েছে। আগে মাথাপিছু পাঁচ থেকে দশ হাজার টাকা করে নেওয়া হলেও এখন তা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার থেকে এক লাখে। শীর্ষ মানব পাচারকারী হিসেবে হাসান মিয়া, শাহজাহান, খোকন, মানিক মিয়া, দুলাল খন্দকার, সাব্বির হোসেন সহ আরও কয়েকজনের নাম আছে গোয়েন্দা সংস্থার তালিকায়।
হাসান বিল্লা নাম আছে, চট্টগ্রাম থেকে ধরে ঢাকাতে ধরে সিলেটতে ধরে সেরা আওয়ামী লীগের সরকারের নেতা ফেতা দুইশো জন লাইন ধরে উড়াইছে এই বর্ডার দিয়ে সেরা।
এখন তো মুখ পঞ্চাশ, এক লাখ সত্তর আশি এরকম তারা মোটা অঙ্কের টাকা পয়সা নিয়ে পারবো।
ওই পাশে একটা সিন্ডিকেট আছে, বিশাল এক সিন্ডিকেট আছে, ঠিক আছে, তারা মিলেমিশে করতেছে। এই পাশেও একটা সিন্ডিকেট যেমন সে আছে।
আইন শৃঙ্খলা বাহিনী যদি সোচ্চার না হয়, অপরাধীরা যদি পার পাওয়া যায়, তাহলে অন্যান্য অপরাধীরা আরো বেশি সুযোগ পাবে।
মানব পাচারে অভিযুক্ত হাসান মিয়াকে বাড়িতে পাওয়া গেলেও এ বিষয়ে কথা বলতে রাজি হননি তিনি।
না, আমার বাড়িতে কোনো সমস্যা নেই। আমার চাচার বাড়িতে।
সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
যারা অন্যায়, অত্যাচার, অবিচার মানুষের প্রতি করেছে, হাজার হাজার কোটি টাকা যারা লুটপাট করেছে, তাদের যাতে বিচারে সোপর্দ করা না হয় এর জন্য টাকা পয়সা লেনদেন করে তারা ওই চলে যাচ্ছে, গেছে কিছু, এটা আমাদের কাছে তথ্য আছে। আমাদের অপারেশন আমরা চালাবো, আমরা অপারেশন তাদেরকে ধরবো।
অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার চেষ্টাকালে গেল পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত পঁয়ত্রিশ জনকে আটকের কথা জানিয়েছে বিজিবি।